কনকাঞ্জলির সময়েই মণ্ডপে ঢুকে পড়ল লেডি গ্যাং। দেবীবরণ করতে আসা মহিলার সোনার হার চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে গেল গ্যাংয়ের এক সদস্য। এরপরই মণ্ডপ জুড়ে হুলুস তুলুস। পুজো কমিটির হাতে পাকড়াও দলের ৮ সদস্যই। মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হলো তাদের। শনিবারই নিরঞ্জন করা হবে মেদিনীপুর শহরের ছোটবাজার সার্বজনীনের দেবী প্রতিমা। বেলা 11টা থেকে শুরু হয় কনকাঞ্জলি। হঠাৎ এই মণ্ডপে দেখা মেলে একাধিক অপরিচিত মহিলা মুখের। সন্দেহ দানা বাঁধে এলাকার মহিলাদের, নজর রাখা হয় তাদের ওপর। পুজো কমিটির অভিযোগ, কনকাঞ্জলি চলার সময় এলাকার এক মহিলার সোনার হার চুরি করে নেয় ওই দলেরই এক সদস্য। এরপরই দলের প্রত্যেক সদস্যকে আটক করে পুজো কমিটির সদস্যরা। খবর দেওয়া হয় মেদিনীপুর কোতোয়ালি থানায়। পুলিশ এসে প্রাথমিকভাবে তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তাদের বাড়ি সাঁতরাগাছি এলাকায়। এরপর তাদের বক্তব্যে সামঞ্জস্য না পেয়ে তাদের আটক করে কোতোয়ালি থানায় নিয়ে যায় পুলিশ। এই দলটি সাঁতরাগাছি থেকে মেদিনীপুরে কী কারণে এসেছিল তা অবশ্য স্পষ্ট নয়। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ছোটবাজার এলাকায়।
নাম কি?
আজকে?
তাহলে আমি যখন বরণ করছিলাম তখন আমাকে মানে 8-9 জন মানে একটা দেওয়ালের কাছে নিয়ে যায় না, সিঁদুর পরাচ্ছে। তো আমি বলছি আমি এখন বরণই করিনি তো, মানে পড়তেই হবে, সে জোর করে। তারপরে আমি হঠাৎ মানে কিছুক্ষণ পর আমি একজন পাশে বলছে একজন খুব চুরি হচ্ছে, আমার একজন তো বলছে, তখন আমি হঠাৎ আমার হাতটা দেখি, হ্যাঁ আমার হাতটা গেল কোথায়? তখন ছেলেটাকে বলছি, তখন বলছে ওর গেট লাগায় সবাই মিলে দিয়ে আবার তারপর সব খোঁজাখুঁজি করতে হয়, যে মেয়েটা নিয়েছিল সে রেখে নিয়ে চলে গেছে।
আচ্ছা, মানে ওরা কোথা থেকে এসেছিল?
আমি ঠিক জানি না।
মানে অপরিচিত, এ পাড়ার নয়।
হ্যাঁ, এই পাড়ার নয়।
আপনি মানে হাটটা পেয়েছেন?
হ্যাঁ, হাতটা পেয়েছি।
হাটটা কি কোথা থেকে পেলেন?
মানে ওই কার্তিক ঠাকুরের পায়ের নিচে ওরাই রেখে দিয়েছে।
মানে ওরা জানতে পেরে রেখে দিয়েছে।
হুম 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 যখন গেট লাগাবে বললো না, তখন রেখে দিয়েছে।
আপনার নাম?
সোনালি দে।
আমি আমাদের ক্লাবে আজকে এসে হঠাৎ দেখি যে অনেক অচেনা মহিলা এখানে বসে আছে। আমি কোনোদিন আসেনি, তাদেরকে দেখিও নি।
যারা কোনোদিন আসেনি,
তো আমাদের ক্লাবের সিনিয়রদেরকে জিজ্ঞাসা করলাম এরা কারা? বলছে এনারা প্রতিমা দেখতে এসছে আর কনকাঞ্জলি করে বেরিয়ে যাবে। আমি বললাম, সঙ্গে সঙ্গে ভেতরে নিয়ে যাই, আমি বললাম যে খুব সাবধানে, গতকাল একটা ঘটনা ঘটেছে। দিয়ে তারপরে আমরা আমাদের কাজে বেরিয়ে চলে এসেছি। এসেই সঙ্গে সঙ্গে আমাদের এই ক্লাবের এক মেম্বার সঙ্গে সঙ্গে বলছে ওরা পালিয়ে যাচ্ছে, ওদেরকে ধরো। সঙ্গে সঙ্গে ডেকে নিয়ে এসে আমরা ঘরকে ধরে রেখেছি এবং গেট আটকে রেখেছি। যে যখনই ধরা পড়েছে সঙ্গে সঙ্গে কি করেছে, হাতটা ছিনতাই যে করেছিল সেই হাতটাকে
না, প্রথমে বললাম যে আমরা বেড়াইয়ারা কেউ করবো না সার্চ, মেয়েরাই করবে। ওদেরকে সবকে ঢুকিয়ে মেয়ে যেই বলছি সার্চ করবো, ওদের মধ্যে যে মেয়েটা নিয়েছিল সেই মেয়েটা নিয়েছে কার্তিক ঠাকুর।
ওরা কি হার নিয়ে নেবে? মানে ঠাকুরের হার নিয়ে নিয়েছে।
না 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 না, একটা মহিলা,
না না, আমার একটা ভদ্রমহিলা, পাশের বাড়ির ভদ্রমহিলা, পাড়ার বৌদি গাড়ি
মানে ওই সেও কনকাঞ্জলি দিতে এসেছিল, তার নিয়ে নিয়েছে।
মানে কনকাঞ্জলির নামে ওরা হার চুরি করে
হারছি ছিনতাই করে।
সেটা আপনার হাতে ধরে ধরে পুলিশের হাতে তুলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, পুলিশের হাতে তুলে দিলাম।
কতজনের টিম ছিল আপনার?
প্রায় 8-10 জন ছিল, বয়স্ক ভদ্রমহিলাও ছিল, কম বয়সেও ছিল, মাঝ বয়সেও ছিল, বলতে পারছি না।
8 জন। তারা কোথা থেকে এসছে কি জানেন? আপনার নাম?
আমার নাম পৃথ্বীশ দাস।